হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে সব থেকে ভাইরাল এবং জনপ্রিয় কালেকশন হচ্ছে এই যে নাগিন কালেকশন, ঝিকঝাক নাগিন কালেকশন। এটা হচ্ছে সবার পছন্দের হিট কালার। হ্যাঁ, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এটা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, সাড়ে তিন হাত বহর। তবে আমাদের কাছে নিলে খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। ফুল ভিডিওটা দেখবেন। আমরা পরবর্তী কালার আপনাকে দেখায় দিচ্ছি, এখানে রাখেন, আমি এই কালারটা দেখায় দেই। এত সুন্দর একটা কালার, এবং এরপরে কিন্তু দেখেন এই যে একদম রিয়াল কালার, একদম রিয়াল কালার। এটা অনেকেই অনেক দামে সেল করতেছে, বাট আমরা একদমই অল্প প্রাইজে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে পরের কালারটা দেখেন, শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন, এত সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা দেখেন কত সুন্দর, দামটাও একদম কম থাকছে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই কালারটা, যে কালার যেটা দেখছেন সেটাই কালার, ভিডিওতে রিয়াল কালার আসতেছে, একদম যেটা দেখছেন সেটাই। আমি ক্লোজে তাও দেখায় দিই, যে কালার যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। পরের কালারটা দেখেন, পেস্ট কালার, মাশাল্লাহ কত সুন্দর, মানে কি বলবো, একদমই ইউনিক কালার। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। সাড়ে তিন হাত বহর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এটাতে কি করবেন সেটাই ভালো লাগবে, একদম নাগিন ঝিকঝাক কালেকশন। এরপরের কালারটা দেখায় দেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। নতুন কালেকশন, একদমই নতুন কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে। এর পরের কালারটা দেখেন, একদম স্কাই ব্লু, আকাশি কালার। এটা সম্পর্কে তো কিছু বলার নাই, জাস্ট আপনারা অর্ডার করবেন। দেখেন এটা দিয়ে গাউন, বোরখা, আবায়া যে কোনো কিছু তৈরি করতে পারবেন। সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা কালারগুলো দেখায় দিচ্ছি একটা একটা করে, পরে কালার আছে, এখানেই রাখেন, এখানেই রাখেন, সমস্যা নাই। এই যে কালার, একদম রিয়াল কালার, একদম রিয়াল কালার, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে। এটা তো জাস্ট শুধু জ্বলতেছে, ডেকোরেশনের কাজ থেকে শুরু করে এটা শাড়ির জন্য বেশি চলছে। ব্লাউজ পিস সহ সাড়ে সাড়ে সাত গজ হলে হয়ে যাবে। ব্লাউজ পিস সহ সাড়ে সাত গজ লাগবে আপনার, সাড়ে সাত গজ কাপড় নিলে কিন্তু হয়ে যাচ্ছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এরপরে আরও কালার আছে, সবগুলো কালার দেখাই দেবো। এই যে লাস্ট কালার, আজকের লাস্ট কালার, এই কালারটা তো একদম ওয়াও, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কম দাম হিসাবে আসলে কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে গেলেন। তো সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। নাগিন কালেকশন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা গজ। এটা হচ্ছে কুসুম হলুদ কালেকশন। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শামিমা ফ্যাশন হাউস, এটা ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে। কাপড় খুবই ভালো হবে, সব পরে আরাম পাবেন। দেখেন মাত্র দাম থাকছে অনলি একশো পঞ্চাশ। কালারগুলো খুবই ভালো, ছয়টা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।